আসসালামু আলাইকুম স্যার, আমি Baniati Ousadhi Ghor থেকে বলছিলাম।
জি
আপনি আমাদের ওয়েবসাইট থেকে Beta Cell Activator purchase করেছেন।
জি,
আচ্ছা, এটার কার্যকারিতা বা ফিডব্যাকটা কেমন পেয়েছেন?
এটা কোনটা জানি, ওই যে ডায়াবেটিসের ওইটা তো না?
জি জি, ডায়াবেটিসের জন্য।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি কয়টা ফাইল খেয়েছেন স্যার একটু বলবেন?
আমি অলরেডি ষাটটা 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 আমি তো দুইটা দুইটা করে নিই, মানে ষাটটা ষাটেছে
হুম হুম হুম। আচ্ছা, চারটা খেয়েছেন। সেই ক্ষেত্রে আপনি কি ওষুধ ছাড়তে ছাড়তে পেরেছেন এখনো?
খাইয়ে আমার মানে ডায়াবেটিস তো মোটামুটি কন্ট্রোল, দশের উপরে কখনো যায় না বড়া পেট মরা পেটেও।
হুম, আপনি তো আমাদের এটা খাওয়া অবস্থায় আপনার কিন্তু এটা ছেড়ে দিতে পারবেন।
দেখি আমার খেয়াল আছে, আমিও কমসে কম আট দশটা খেয়ে বুঝবো, তারপরে আরো বেশি আপনি দশ বারোটা পনেরোটা খাবো।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা যাই হোক স্যার, আমি আপনার কাছে একটা অনুমতি চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি ইচ্ছুক হন তাহলে আমার সঙ্গে যে কথা হলো এটা কি আমি আমাদের পেজে শেয়ার করতে পারি?
বলেন।
মানে লোকজন একটু শুনলো, উপকৃত হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন, না না ভালো জিনিস, এটা ভালো জিনিস, আপনি দিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আর সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটাও শেয়ার করতে পারি সেইখানে।
হ্যাঁ দিয়েন দিয়েন দিয়েন, সমস্যা নেই সমস্যা নেই।
হ্যাঁ, আপনাকে দুই চারজন লোক দেখা গেল কল দিয়ে একটু।
তবে কোয়ালিটিটা যেন ঠিক রাখেন, আবার দেখেন।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ কোয়ালিটি ঠিক থাকবে সেই ক্ষেত্রে, মানে কোয়ালিটির ক্ষেত্রে কোনো ই থাকবে না।
Okay,
তাহলে কি আমি আপনার কনভারসেশনটা শেয়ার করতে পারি?
it's okay, it's okay.
আচ্ছা, ওকে স্যার, ধন্যবাদ।